কি রে লালটু, এতদিন কোথায় ছিলিস তুই? দশ দিন ধরে তোর স্কুল কামায় কেন?
স্যার, আমি তো বইয়ের মধ্যে হারিয়ে গিয়েছিলাম।
কি? কিভাবে আর কোন বইয়ে হারিয়ে গেছিলি?
স্যার, ওই যে সোনার হরিণের খোঁজে। আমি তো এখনো খুঁজছি স্যার।
তো সোনার হরিণ খুঁজে পেলি?
না স্যার, এখনো তো খুঁজে পাইনি, তবে একদিন না একদিন আমি ঠিক খুঁজে পাবই।
হারামজাদা, তুই ইয়ার্কি মারছিস আমার সাথে?
স্যার, ইট মারতেও তো মন চায়, কিন্তু আপনাকে যদি ইট মারি তাহলে আপনার মাথা ফেটে যাবে, তখন আমার বড্ড খারাপ লাগবে, তাই শুধু ইয়ার্কিটাই মারছি।
তোকে আমি খুব ভদ্র ছেলে ভাবতাম, এখন তো দেখছি তুই তো খুবই সাংঘাতিক একটা ছেলে। এই পুটকা, তুই বল তো জলের আরেক নাম কি?
স্যার, জলের আরেক নাম ফ্রি ডেটা, কারণ আমার মোবাইলের ডেটা ফ্রি হলে বেশি ফ্লো করে।
হতভাগা, তোর মাথায় ঠান্ডা জল ঢাললে হয়তো আসল উত্তর বের হবে, না হলে তো কোনোদিন সঠিক উত্তর বেরোলোই না। আচ্ছা বাবা কেলটু, তুমি বলো তো জীবন মানে কি?
স্যার, জীবন মানে জীবন মানে হলো জি বাংলা।
কিভাবে?
স্যার, জি বাংলায় যেমন সিরিয়ালের এপিসোড শেষ হতেই চায় না, একের পর এক এপিসোড আসতেই থাকে, তেমনি আমাদের জীবনেও একটার পর একটা পর্ব আসতেই থাকে স্যার, যার কখনো শেষই হতে চায় না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। তো বাচ্চারা, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, ইনি হলেন মিষ্টি মিস, তোমাদের নতুন ইংরেজি টিচার।
ওরে বাবা রে, ম্যাডামের নামও মিষ্টি আর দেখতেও তো খুব মিষ্টি রে।
চুপ কর তুই, তোর কথা যদি শুনতে পায় তাহলে ইংরেজি ভাষায় না, তোকে জুতোর ভাষায় শিক্ষা দেবে।
তুই চুপ কর তো ভিতর ডিম কোথাকার। কিভাবে ম্যাডামকে পটাতে হয় আমার ভালো করেই জানা আছে। হাই ম্যাডাম, আমি কেলটু, এটা আপনার জন্য। ডিয়ার মিষ্টি মিস, আপনার নাম যেমন মিষ্টি, আপনি দেখতেও খুব মিষ্টি। তোমার চোখে ইন্টারনেট, হাসিতে ওয়াইফাই, তোমায় দেখেই আমি কানেক্টেড হয়ে যাই। ইতি আপনার গুগল বয় কেলটু। <laughs> তুমি তো খুব মিষ্টি ছেলে।
এই, তুই কি লিখেছিস রে কেলটু?
স্যার, এটা এটা তো ইংরেজি অ্যাসাইনমেন্ট।
<laughs> No, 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 no.